নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আমি অনেক ঘুম থেকে সকাল সকাল উঠে গিয়েছি। আর উঠে গিয়ে দেখি কালকে যে বরফ পড়েছিল সেইগুলো দেখো কি সুন্দর এখনও গলেনি, জানো তো, কি সুন্দর লাগছে, মনটা ভরে যায় এগুলো দেখে। কিছুদিনের মধ্যেই গলে যাবে জানো তো বরফগুলো। আর এইদিকে দেখো Maggi রান্না করেছি সবজি দিয়ে, ঠিক আছে। থইয়ার অফিস আছে আর টিফিনে দিতে হবে, ওই জন্যই আমি সকালে সকাল এই Maggi টা রান্না করে নিয়েছি। থইয়া আমাকে বলে ওর অফিসে নাকি এই খাবারটা খেতে ভীষণ ভালো লাগে, তাই জন্য করে নিই, মাঝের মধ্যে এটাও রাখি। আর তোমার নানান রকম করি জানো তো, ওই কি বলে ওটস আছে, তারপরে তোমার ডালিয়া আছে, এগুলো খেতেও খুব ভালোবাসে। আর এলিনা যেহেতু আজকে বাড়িতে আছে, ও সসেজ খেতে খুব ভালোবাসে ভীষণ, চিকেন এগুলো। আর এগুলোতে না স্মোকি ফ্লেভারটা একটু কম আছে, না হলে সুইডেনের যে সসেজগুলো সেগুলোতে না ভীষণ স্মোকি ফ্লেভার হয়, আমার ভালো লাগে না, আমার ইন্ডিয়ান সসেজগুলোই বেশি ভালো লাগে। যাই হোক, এই যে আমার এলিনা এইটা খেলেই ওর ব্রেকফাস্ট হয়ে যাবে।